বন্ধুরা কেমন আছো আজ নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম আশা করি সবার ভালো লাগবে সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা আজ তোমাদের শোনাবো ঝড়ের রাতে বন্ধুর সাথে মজার একটি ঘটনা স্কুল জীবন থেকে অন্য বান্ধবীদের মতো আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না এমনকি কলেজে উঠেও আমি কাউকে পছন্দ করতে পারিনি যদিও অনেকজন আমাকে প্রস্তাব দিয়েছিল কিন্তু আমি কাউকে একটা বিশেষ কারণে পাত্তা দিই না ও হ্যাঁ আমি তখন আমার পরিচয় দিইনি বন্ধুরা আমার নাম যমুনা আমি যেমন পড়াশোনাতে ভালো তেমনি দেখতে অপরূপ সুন্দরী একেবারে কাম দিবি বলা চলে আমি যতবারই কোনো ছেলের সামনে যাই ঠিক ততবারই আমাকে ঘিরে তার ভাবনা থেকে ওঠে আমার কথা মনে করি নিজের অজান্তেই ছেলে সবার হাত চলে যায় তবে এখন পর্যন্ত আমি কারোর সাথে কোনো ধরনের খেলা খেলিনি কিছুদিন পরে ঝড়ের রাতে আমি যেদিন প্রথম খেললাম সেই কাহিনী আজ তোমাদের শোনাবো আমি গিয়েছিলাম আমার মাসির বাড়ি বেড়াতে বিশেষ কারণে ফিরতে কিছুটা রাত হয়ে গেল রাধাপুরে আসতেই আমি ঝড়ের কবলে পড়লাম প্রচণ্ড বৃষ্টি ও বজ্রপাতের আওয়াজে কোনো শব্দ ঠিক করে শোনা যায় না এদিকে দুর্যোগের কারণে সবগুলো বাড়িতে ইলেকট্রিসিটিও চলে গেছে এরকম আবহাওয়ায় মোমবাতি জ্বালিয়ে একা একা ভূতের মতো বসে থাকা ছাড়া উপায় থাকে না কিন্তু এই দুর্যোগের মধ্যে অন্তত হঠাৎই একটা ডিং ডং শব্দ শুনতে পেল তখন বুঝতে পারলো কেউ ডোরবেলটা বাজাচ্ছে অন্তত মনে মনে টা ভাবলো এই দুর্যোগের মধ্যে আবার কে এলো রে বাবা এই সব কথা ভাবতে ভাবতে ও দরজার কাছে এসে পৌঁছালো দরজা খুলতেই অন্ধকারের মধ্যে একটি ছায়া দেখতে পেলে ও কিছুটা ভরকে গেল তবে বুঝতে পারলো এটা কোনো মেয়ে মানুষ অন্তত খানিকটা ঢক গিলে বললো কি আপনি এত রাতে দুর্যোগের মধ্যে কি করছেন আমি বললাম আমি আমার স্কুটি করে বাড়ি ফিরেছিলাম কিন্তু হঠাৎই আমার স্কুটিটা খারাপ হয়ে যায় আর আমি দুর্যোগের মধ্যে পড়ে যাই আর এই অবস্থায় বাইরে থাকতে ভয় লাগছে তাই বাড়িটা দেখতে পেয়ে একটু সাহায্যের জন্য এলাম অন্তত আমাকে বললো আচ্ছা ঠিক আছে আগে আপনি ভেতরে আসুন বাড়ির মৃদু আলোতে আমার মুখটা দেখতে না পেলেও বুঝতে পারলো আমার মাথা থেকে পা দিয়ে একেবারে ভিজে গেছে তাই ও আমাকে বললো আপনি তো একেবারে ভিজে গিয়েছেন দাঁড়ান আমি আপনাকে কিছু জামা কাপড় দিচ্ছি বদলে নিই কিছুক্ষণ পর অন্তত আমাকে একটি তোয়ালে একটি টি শার্ট ও প্যান্ট দিয়ে একটা ঘর দেখিয়ে বলল আপনি ওখানে গিয়ে চেঞ্জ করে নিন তারপর আমি সেই ঘরে চলে গেলাম তার মিনিট দুয়েক পর আমি একটা চিৎকার করে উঠলাম সঙ্গে সঙ্গে অন্তত ঘরের দরজা কায়চরের ঠেলে মোমবাতি দিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়লো অনন্তকে ঘরে ঢুকতে দেখে আমি ভয়ে ছুটে গিয়ে ভেজা গায়ে জড়িয়ে ধরলাম এই প্রথমবার কোনো মেয়ের স্পর্শ পেয়ে অন্তরের ভেতরটা বেশ কয়েকবার কেঁপে খেঁপে উঠলো ও আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে এত ভয় পেলেন কিসে আমি তখন কাঁপা কাঁপা গলায় বললাম কেন জানি আমার মনে হলো এখানে কেউ একজন আছে অনু হলো কেউ যেন আমার কাছেই আমার উপর হাত রাখলো অনন্ত আমাকে বললো কিন্তু এই বাড়িতে তো আমি ছাড়ার কেউ থাকে না তখনই এই বাতিটা আমার মুখের কাছে ধরতে আমার মুখটা স্পষ্ট দেখতে পেলো তখন অনন্তঃ বাবাকে আমাকে জিজ্ঞেস করলো যমন আরে হ্যাঁ তো আমি অনন্ত আমাকে চিনতে পারছিস আমিও খুব অবাক হয়ে বললাম বন্ধুরা এখানে আমি তোমাদের অনন্ত সম্বন্ধে একটু বলি নিই অনন্ত আমার এয়ারমেট উচ্চতা প্রায় ছয় ফুটের মতো পিটানোর শরীর মুখে খোঁচা খোঁচা তারি একদম সুপুরুষ যাকে বলে অনন্ত আমাকে দেখে খুব খুশি হয়ে বলল হ্যাঁ আচ্ছা আগে জামা কাপড় বদলে নেই তারপর বসে কথা বলা যাবে আমি তখন একটু বোধ করছিলাম আমার অবস্থা অনন্ত আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে আমি তখন তামতা করে বললাম আসলে আমি অন্ধকারকে খুব ভয় পাই তুই থাক না এখানে অনন্ত বললো কিন্তু আমি বললাম প্লিজ থাক না আমার আব্দারও আর অগ্রাহ্য করতে পারে না বললো ঠিক আছে তখন আমি বদল করে বললাম আমি বুঝতে পারলাম বিছানায় এসে থেকে অনন্ত আর চোখে আমার দিকে তাকাচ্ছে ডাব দুটো যেন অনেক বেশি আকর্ষণ করছিল আমি শুধুমাত্র জামা বদল করে অনন্তর পাশে বসে পড়লাম কি রোমান্টিক আবহাওয়া ও আমার কথা শুনে অন্য মানুষ হয়ে বললো হ্যাঁ আমি এবার ওর ঘাড়ে ঠান্ডা হাতটা ছুঁয়ে দিয়ে বললাম আমি জানি তুই কি চাস তখন আমি ওর একটা হাত আমার হাতে তুলিনি আদর করতে লাগলাম অনন্ত কিছুটা বিভ্রান্ত হয়ে আমাকে বলল এই কি করছিস তুই আমি ওকে বললাম কি করছি সেটা তুমি ভালো করেই বুঝো আর আহ্বান জানিয়ে দিলাম আমার এই হেন আমন্ত্রণে অনন্ত আর নিজেকে আটকে রাখতে পারল না ও আমার ডাকে সারা দিল আমি ওকে বললাম আজকে আমাকে ভরিয়ে দে আমার সব কিছু নিয়ে তুই এরপর খেলা শুরু হয়ে গেল বৃষ্টির তালে তালে খেলা চলছে বৃষ্টি চুক্ষণ খেলাধুলা চলার পর অনন্ত আর আমি বেশ ক্লান্ত হয়ে শুয়ে পড়লাম আমার চব্বিশ বছরের জীবনে প্রথমবার খেলে আমার চাহিদা যেন আরও বেড়ে গেল বাইরে তখনও প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল তবে সেই ঝড় আমার মনের ঝড়ের চেয়ে বেশি নয় অনন্ত তখনও বিছানায় শুয়েছিল আমি বুঝতে পারলাম ও এখনই আর তাড়াপা তাই আমি নিজেকে কষ্ট করে সামলে নিলাম এদিকে টের পেলাম আমার ব্যথা করছে প্রথমবার খেলার কারণে অনেক ব্যথা পেয়েছি তাই আস্তে করে উঠে ফ্রেশ হয়ে এলাম এদিকে মোমবাতিটা নিজেকে শেষ করে মিটি মিটি করে আলো দিয়ে যাচ্ছিল আর তাতে রুমের ভেতরটা একটা আলো আধারে খেলা তৈরি হয়ে গেছে তবে ওর জীবন প্রদীপ প্রায় শেষের দিকে তাই আমি অনন্তকে বললাম এই ওকে আরেকটা মোমবাতি চালাও ও আমার কথা মতো কাজ করছি ওখানে গিয়ে আমরা বেশ খুশগল্পে মেতে উঠলাম আমরা দুজন স্টাডি রুমে চলে গেলাম গল্পের মাছে অনন্ত আমাকে বললো কি রে তোর মনে আছে আমি তোকে অধরা প্রস্তাব দিয়েছিলাম তখন তো তুই একেবারে সরাসরি না বলে দিয়েছিলি আমি বললাম আসলে আমি মনে করতাম কলেজ লাইফে পড়াশোনাটাই আসল এবারে কিছু করতে গেলে একটা ব্লিস্ট হতে পারবো না তাই কোনো সম্পর্কে জড়াইনি কিন্তু তোকে আমার শুরু থেকেই ভালোই লাগতো অনন্ত তখন আমাকে জিজ্ঞেস করলো আচ্ছা তুই যদি আমার বাসায় না আসি অন্য কারো বাসায় ঝুঁকি পড়তি তাহলে কি হতো আমি বললাম কি আর হতো আমাকে বললো তখন কি অন্য কাউকে দিয়ে ওর কথা শুনে আমি ওকে একটা তিল মেরে বললাম কথা। একটা আমি কি অন্য সবার মতো তুই মনে মনে চাইছিলি তাই দিলাম আর শুনে রাখ এটাই আমার প্রথম অনন্ত আমার কথায় খুশিও বললো যমুনা আমারও এটাই প্রথম খেলা এর আগে নিজে নিজে কাজ করেছি কিন্তু আসল ফিল পায়নি আমাদের কথা চলাকালীন সময় বাইরে একটা চমকা হসে প্রচন্ড শব্দে বজ্রপাত হলো আর তাতে আমি ভয় পেয়ে অনন্তকে জড়িয়ে ধরলাম অনন্ত আমাকে অভয় দিয়ে বললো যমুনা আমি আছি তো ভয় পেও না তোমার কিছু হবে না চোখ খুলে দেখলাম টেবিলে রাখা মোমবাতিটা নিমোট অন্ধকারে বাসা পেতেছে তখন অনন্ত আমাকে ধরেছিল আমি ওকে বললাম আমার খুব ভয় করছে অনন্ত এভাবেই আমাকে ধরে থাকো কিছুক্ষণের মধ্যে অনন্ত দাঁড়ালো আমি ওই সুযোগ পেয়ে ওকে বললাম আজ রাতটা এভাবে নষ্ট করো না অনন্ত এসো আমরা দুজনে একাকার হয়ে যায় বাইরে ঝড় কিছুটা কমে এলো ভেতরে প্রচন্ড ঝড় শুরু হলো আমি তখন মনে মনে ভাবলাম জীবন এস্টাবলিশড হতে হবে এটা যেমন জরুরি তেমনই জীবনে খেলার মজা নেওয়া অনেক জরুরি আর এখন আমরা সেই মজা দেওয়া নেওয়া খেলায় ব্যস্ত আছি মনে মনে চাইছি এই খেলা যেন অনন্তকাল ধরে চলে বন্ধুরা কেমন লাগলো আজকের গল্পটা কমেন্টে জানাও এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো